শুরুটা করেছে রংপুর, শেষটা করেছে বরিশাল। একটা সময় রংপুর রাইডার্সকে কোনো দল হারাতে পারত না, কিন্তু এরপর একটা সময় আসলো টানা 4 ম্যাচ হারলো রংপুর রাইডার্স। শুরুটা যেভাবে করেছিল শেষটা তেমন করতে পারেনি। প্লে অফ আগে নিশ্চিত করলেও শেষটায় রংপুর বিধ্বস্ত হয়ে গিয়েছে। অন্যদিকে তামিমের দল নতুন সম্ভাবনার দ্বার প্রান্তে আরও এক শিরোপায় নজর দিয়ে রাখলেন তামিম ইকবাল ও তার দল। তামিমের নজর এখন শিরোপার দিকে। শিরোপা জয় ছাড়া অন্য কিছুই ভাবছে না দক্ষিণ বাংলার দলটিও, আর এজন্য প্রস্তুতিও নিয়ে রেখেছে ফরচুন বরিশাল। বরিশালে নেই ফাহিম আশরাফ, জেমস ফুলার যোগ দিয়ে শক্তি বাড়িয়েছেন। নতুন করে এই দলটিতে যোগ দিবেন অ্যাডাম ফ্রেশার মিলনে। কিউই এই পেসার বল হাতে আলো ছড়াননি এমন লিগ বোধহয় খুব কমই আছে। আইপিএল, বিবিএল এর মতো লিগে পারফর্ম করেছেন। দক্ষতার প্রমাণে মিলনে বিভিন্ন ধাঁচের ক্রিকেট খেলেছেন। এমন এক পেসারকে দলে ভিড়িয়ে হয়তো নিজেদের শক্তি আরো বাড়াবেন তামিম ও তার দল। তামিমের এই পরিকল্পনা তাকে বারবার সফল করেছে। ড্রাফট থেকে বিদেশি বড় তারকা না ভেড়ালেও দল যখন প্লে অফ কনফার্ম করার পথে, তখন ঠিকই বড় প্লেয়ার সাইন করিয়েছে বরিশাল বিগত দিনগুলোতে। এখনো হয়েছে তেমনটা। অ্যাডাম মিলনে বরিশাল শিবিরে এসে এখনো যোগ দেননি। 3 তারিখ তথা আগামীকাল বরিশাল শিবিরে যোগ দিবেন। বরিশালের বোলিং ইউনিট শক্তিশালী করতে মিলনে দ্রুতই দলের সঙ্গে যোগ দিবেন। গত ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে যে বোলিং বরিশালকে হারিয়েছে, সেই বোলিংয়েই বরিশালের শক্তি বৃদ্ধি হচ্ছে। আর এতে ফরচুন বরিশাল নিজেদের দুর্বলতাকে সবলতায় পরিণত করতে পারবেন বলে বিশ্বাস। তার থেকেও বড় কথা, বোলিংয়ে বরিশাল যদি নিজেদের সেরাটা দিতে পারে, তাহলে হয়তো এই দলটা আসলে সেরা দল হিসেবে প্লে অফের ম্যাচ খেলবে। কেননা রংপুর রাইডার্সের ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই খুঁত আছে, যা আগে ছিল না কিন্তু এখন হয়েছে। হেলস আর খুশদিল চলে যাওয়ায় মোরালি অনেকটা ডাউন হয়ে গেছে রংপুর রাইডার্স। এমন অবস্থা থেকে ফিরে আসার জন্য ভালো সাইনিং করতে হবে রংপুর রাইডার্সকেও, তবেই যদি রংপুরের সেরাটা বের হতে পারে। কেননা বরিশাল তাদের দুর্বলতা খুঁজে বের করেছে, নিজেদের শক্তি বাড়িয়েছে। রংপুর যদি নিজেদের খুঁত ধরে শক্তি বাড়াতে পারে, সেক্ষেত্রে হয়তো প্লে অফে ভালো করতে পারে, নয়তো অঘটনা ঘটতে পারে। তবে গুঞ্জন আছে রংপুর রাইডার্স ব্যাটিং বোলিং দুই দিকেই শক্তি বাড়াবেন, এমনটা হলে বেশ ভালোই হবে বিপিএল এর জন্য। Abu Naim, Sports Times.